ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি দাদা, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। ছুটে চলে আসলাম আপনাদের খামারে। আজকে দর্শক ভাইদেরকে কেমন কালেকশন রাখছেন?
জি, আজকে তিন পিস কালেকশন আছে, সর্বোচ্চ ভালো গরু। এগুলা গরু দর্শক দেখলে বুঝতে পারবে যে জিনিস ভালো কি মন্দ।
জি, জাত কোয়ালিটি কেমন হবে?
এটা আলহামদুলিল্লাহ জাত কোয়ালিটি, এগুলা দর্শক যাচাই করবি ভাই। গরুগুলা দেখান দর্শকে, যদি কারো পছন্দ হয় সরজমিনে আসি যাচাই বাছাই করি, যদি ভালো লাগে তাহলে আমার গাভীগুলা ক্রয় করবি ভাই।
জি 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 অবশ্যই দর্শক ভাইরা এসে দেখে শুনে নেবে। আজকে দুধের রেঞ্জ তিনটাই তো দহন গাভী থাকবে না?
তিনটায় রানিং দুধের গরু ভাই, দুইটা থাকবে হাই কোয়ালিটি জার্সি আর একটা থাকবে আপনার হলস্টাইন ফ্রিজিয়ান গাভী ভাই।
জি, সেক্ষেত্রে জি জি আজকে সর্বোচ্চ দুধের রেঞ্জ কত লিটার পর্যন্ত আছে?
সর্বোচ্চ আপনার আছে হচ্ছে আপনার পঁচিশ ছাব্বিশ ভাই।
পঁচিশ ছাব্বিশ। আর সর্বনিম্ন
জি জি জি, সর্বনিম্ন আছে আপনার হচ্ছে বিশ একুশ ভাই।
বিশ একুশ না?
জি, পঁচিশ থেকে বিশ একুশের মধ্যে আছে ভাই।
মাশাল্লাহ। জি
যে কোনো দর্শক যদি নেয় আমার বাসায় আসি তার মতন করে যাচাই করি, যদি দুধ কথা কাজে দাঁত এগুলা যদি গরু সুস্থ সবল এগুলা সম্পূর্ণ ক্লিয়ার থাকলে পারে ইনশাল্লাহ দর্শক যাচাই করে নিতে পারবে ভাই।
জি যাচাই বাছাই করে নিতে পারবে।
জি জি,
মাশাল্লাহ। আপনাকে তো অনেকেই চেনে, সেই ক্ষেত্রে নতুন দর্শকের উদ্দেশ্যে পরিচয়টা দিবেন।
পরিচয়, আমার নাম মোহাম্মদ গোলাম রাব্বি, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা মুলাডুলি, মুলাডুলি ছয় নম্বর ওয়ার্ডের মধ্যে আমার বাসাটা ভাই।
জি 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 মাশাল্লাহ,
আর স্ক্রিনের উপরে নাম্বার থাকবে, যদি কারোর নেওয়ার ইচ্ছা ইনশাল্লাহ যোগাযোগ করে সরজমিনে আসি যাচাই বাছাই করি, যদি ভালো লাগে তাহলে ক্রয় করবি ভাই।
নিতে পারবে। জি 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 মাশাল্লাহ। এই যে সাথে ফার্মটা, যে মুরগির ফার্মটা দেখতে পারছি ব্রয়লারের।
জি ভাই, সাথে জি ভাই, এটা আমি সাথে আমি পোলট্রির খামারও আমি আমি কিছু পোলট্রি রাখছি, এগুলা দিয়ে গরু দিয়ে এই দিয়ে আমার ব্যবসা এগুলা ভাই।
জি
গ্রাম থেকে গরু সংগ্রহ করে পাশাপাশি মুরগির মুরগির জি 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 ভাই, এগুলা দিয়ে আলহামদুলিল্লাহ ডাল ভাত খায় বাঁচিয়ে আছি ভাই।
জি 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 পাশাপাশি পোলট্রির ফার্মটাও আছে না? মাশাল্লাহ, খুব সুন্দর। জি জি
প্রতি মাসে আল্লাহ দিলে পার বারো চোদ্দটা গাভী বিক্রি করতেছি।
জি
আর পুরাতন দর্শক যারা আছে ইনশাল্লাহ সবাই চেনে আমার ভাই।
জি জি মাশাল্লাহ। তাহলে রাব্বি ভাই কথা আর বাড়াবেন না, চলেন গাভীগুলা দেখাই।
আমার গাভীগুলা দেখান, আকর্ষণগুলো আগে দেখান, দর্শকের যদি পছন্দ হয় তাহলে আমার গরুগুলা ক্রয় করবি দাদা ভাই।
জি তাহলে চলেন আমরা গাভীগুলা দেখাই।
দেখান ভাই,
তো শুরুতেই লাল রঙের একটা বিগ সাইজের গাভী দেখতে পারছি, এটা কি জাতমানের গাভী?
এটা একটা অরিজিনাল একটা আপনার জার্সি গরু ভাই, ইন্ডিয়ান জার্সি গরু। আর বিশেষ করে এগুলা বাছাই কিন্তু গাভী ভাই, এগুলা গাভী দর্শক দেখলেই বুঝতে পারবি যে আল্লাহ পাখির ভিতর কি জাতমান দিয়েছে ভাই।
জি জি এগুলা জার্সি গাভী না? জি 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 গাভীটার দাঁত বয়স কতদিন?
এটা চার দাঁত, দ্বিতীয় নাম্বার বাচ্চা দিয়েছে, ষাঁড় বাচ্চা কোলের সাথে ভাই।
জি জি মাশাল্লাহ। ওলান পালানটা তো দেখছি মাশাল্লাহ বেশ বড় সড়ো একটা ওলান।
এটা আমি মুখ দিয়ে কিছু বলবো না, দর্শকে দেখান যে এটা কি একটা জিনিস ভাই। আর বানচারটা কি দেখান, আর উলান পালানটা একটা যদি চল্লিশ বছর মানুষের কাটি দেওয়া যায় ভাই, যেতে পারবে না কিন্তু।
জি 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 গাভীটাও অনেক বড় সড়ো একটা গাভী।
অনেক বড় মানে বিগ সাইজের এইসব গরু কিনতে হলে অবশ্যই দর্শকে বলবো ভাই, পছন্দ হলে সরজমিনে আসেন, সরজমিনে এসে আপনার নিজের মতন করে যাচাই করে নেন ভাই, ইনশাল্লাহ তাতে আমি নিজে খুশি থাকবো ভাই।
জি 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 এটার থেকে দুধ কত লিটার আপনি পাচ্ছেন?
এটা থেকে দুধ পাচ্ছে আমি পঁচিশ ভাই, কিন্তু আমি গ্যারান্টি দেবো তেইশ লিটারের দুধের গ্যারান্টি দেবো সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ তেইশ লিটার গ্যারান্টি থাকবে, দর্শক ভাইরা এসে দেখে শুনে নিতে পারবে।
দশ দিন থাকি দেখে শুনে নিবি ভাই, কোনো সমস্যা নাই। আমার গরুর যদি দুধ থাকে তাহলে নিবি, দুধ না থাকলে আমার গরু নেওয়ার দরকার নাই ভাই। যাতায়াত সম্পূর্ণ খরচ আমি দেবো, এই ভিডিও প্রমাণ থাকবে ভাই।
জি জি মাশাল্লাহ, গাভীটাও দেখতে পারছি অনেক বিগ সাইজ এবং ওলান পালানটা বেশ বড় সড়ো একটা ওলান।
জি জি ভাই, সব দুধের গরু ভাই, এসব গরু আল্লাহর রহমতে দর্শক দশ বছর কামাই করে খাতে পারবে ভাই। এসব গরু কোনোদিন লস হবে না আল্লাহ দিলে।
জি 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 মাশাল্লাহ, সাথে বাচ্চাটা দেখতে পারছি, বাচ্চাটা তো খুব সুন্দর বাচ্চা।
খুব সুন্দর একটা ষাঁড় বাচ্চা, কি একটা ডিলের বাচ্চা হয়েছে দর্শক দেখান ভাই।
বাচ্চাটা কি বাচ্চা?
এই গাভী আর বাচ্চা দিয়ে কোনোদিন আল্লাহ দিলে পারে টাকা হারাবে না ভাই।
জি জি বাচ্চাটার বয়স কত দিন?
অরিজিনাল একটা জার্সি বাচ্চা হয়েছে, ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স আজ নয় দিন যায় দশ দিনে পড়েছে ভাই।
নয় থেকে দশ দিন। তাহলে তো দুধ আরও বাড়ার সম্ভাবনা।
জি জি জি, দুধ বাড়ার সম্ভাবনা আছে ভাই। এসব গরুর ভাই মুখ গল্প যদি করি তো পঁয়ত্রিশ লিটার হবি।
জি
উলান পালানটা দেখান দর্শকে, একটা লোক বিশ্বাস করবি ভাই।
জি
কিন্তু এক্সেস কোনো বলবো না, আমি যতটুকু পাচ্ছি অতটুকুর হিসাব করবো আমি ভাই। এই গাভীটা সারা বাংলাদেশ আমি তেইশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি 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 তেইশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি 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 ভাই,
মাশাল্লাহ, এই গাভীটার দাম কত রাখছেন?
এই গাভীটা যদি কোনো দর্শক ভাই নেয় তা দামে আজ পানির দামে গাভী দিয়ে দেবো ভাই। এই গাভীটার দাম থাকবে দুই এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা দাম থাকবে ভাই।
জি জি এক লক্ষ পঁচানব্বই হাজার।
জি জি, এখানে কোনো দাম দরের কোনো অপশন নাই ভাই, এক রেটে।
জি জি
যদি ভালো লাগবে ফোন দিবি, ভালো না লাগলে ফোন দেওয়ার কোনো দরকার নাই ভাই।
এক রেট।
জি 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 ভাই,
মাশাল্লাহ, তাহলে চলেন এটা সাইড করেন, সিরিয়াল দ্বিতীয় নাম্বারটা দেখায়।
দেখান ভাই।
সিরিয়াল দ্বিতীয় নাম্বারে সেম কালারের আর একটা গাভী দেখতে পারছি, এটা কি জাতমানের গরু?
দেখেন ভাই, অরিজিনাল কিন্তু জার্সি গরু ভাই, দুইটা গরু কারোর থেকে কেউ কম না ভাই।
জি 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 ওইটা থেকে এটা অনেক বড় সাইজের গাভী।
এইসব গরুগুলা দর্শকে দেখান। জি জি ভাই, দুইটা গরুই দেখান দর্শকে, কাল্লার দিলে এইসব গরু সরজমিন আসতে পার।
জি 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 বাচ্চাটা তো দেখছি মায়ের মতোই কালার, কিন্তু কি
কোলের সাথে এই যে মাল দেখান ভাই, কোলের অরিজিনাল একদম জার্সি বকনা, বকনা বাচ্চা ভাই, কি একটা সৌন্দর্য বাচ্চা দেখান।
বকনা বাচ্চা না বাচ্চাটার?
দশ বছর এইসব বাচ্চা দেওয়ার গরু দিয়ে পারলে পার কতটি গরু হবে ভাই, কিন্তু পালতি হবে লিদাই সারি।
জি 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 অবশ্যই। বাচ্চাটার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজ তেরো চোদ্দ দিন ভাই।
তেরো চোদ্দ দিন। বাচ্চাটা তো গোদফুল বাচ্চা হয়েছে।
জি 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 ভাই, আর বিশেষ করে এদিক নিয়ে আসেন, শরীরে চামচুকা নাই বলতে গেলেই চলে ভাই, একদম সব, একদম সব ভাই, বুঝছেন?
জি টানতেছেন তাতে কেমন? পাতলা না?
জি জি জি, একদম পাতলা ভাই। এটা গরু দিয়ে দশ বছর কামাই করে খাবে, আল্লাহ দিলে কোনোদিন টাকা হারাবে না ভাই এসব গরু।
জি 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 বাট তো দেখতে পারছি চারটা চার জায়গায় ছড়ানো।
আর বাটতলার আড্ডা দেখান, খুব সুন্দর ভাই, এসব বান খালি চিপি ভাই, বুঝছেন?
আজ জি জি আর বাটগুলো তো অনেক বড় বড় বাট দেখতেছি, মোটা।
জি জি, আর এই যে উলান পালানটা পিছন থেকে দেখান যে ডোল না থাকলে ধান আটে না ভাই। দুইটা গরু কারোর থেকে কেউ কম না ভাই।
জি জি
আমি যদি দুইটা গরু কেউ একসঙ্গে নেয় ভাই, আল্লাহ দিলে পারে দশ বছর পালতে পারলে প্রচুর গরু হবে খামারে ভাই।
জি
আর আর দেখান কি একটা উলান পালান।
জি জি এক জি একবারে পালন করার মতোই গাভী।
জি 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 ভাই, এটা দুধ পাচ্ছে আমি চব্বিশ লিটার তেইশ লিটার দুধ পাচ্ছে, আমি বাইশ লিটার দুধের গ্যারান্টি দেবো ভাই।
এটা থেকে দুধ কত লিটার পাচ্ছেন?
বাইশ লিটার দুধ সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে এই গরুটার।
সারা বাংলাদেশ বাইশ লিটার গ্যারান্টি থাকবে।
জি জি জি, বাইশ আর ওইটা থাকবে তেইশ লিটার ভাই। এই দুইটা গরু দিয়ে আপনার পঁয়তাল্লিশ লিটার দুধ অল বাংলাদেশ গ্যারান্টি থাকবে ভাই।
তেইশ লিটার। জি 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 মাশাআল্লাহ।
একটার সাথে ষাঁড় বাচ্চা, একটার সাথে বকনা বাচ্চা।
জি জি তাহলে সিরিয়াল দ্বিতীয় নাম্বারে এই গাভীটার দাম কত রাখছেন?
এই গাভীটার দাম চাওয়া ভাই আপনার এক লক্ষ নব্বই হাজার টাকা ভাই, এক রেট ভাই, ফিক্সড রেট, এখানে কোনো দাম দর চলবে না ভাই।
এক রেট, এক রেট এক লক্ষ নব্বই হাজার, সাথে তেইশ লিটার দুধ।
বাইশ লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই সারা বাংলাদেশ।
মাশাআল্লাহ।
আর বিশেষ করে আরও দশটা প্রোগ্রামের সাথে আমার গরু মিলালি দর্শক লিবি ভাই।
অবশ্যই দর্শক ভাইরা দেখে শুনে নিবে।
জি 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 ভাই,
মাশাআল্লাহ। তাহলে এটা সাইড করেন, সিরিয়াল তৃতীয় নাম্বারটা দেখায়।
দেখান ভাই।
সিরিয়াল তৃতীয় নাম্বারের বিগ সাইজের কালো সাদা রঙের একটা গাভী দেখতে পারছে, এটা কি জাতে মানের গাভী?
এটা অরিজিনাল একটা আপনার হলস্টাইন ফিজিয়ান, দুই দাঁতের প্রথম বাচ্চা দিয়েছে ভাই।
দুই দাঁতে প্রথম বাচ্চা।
বক বকনাতে এক কথায় বকনার থেকে মা হয়েছে কেবল ভাই।
জি, বকনার থেকে মা হয়েছে তাতেই এত বড় গাভী।
জি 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 ভাই, এসব গরু কিনতে হলে অবশ্যই সরজমিনে আসতে হবে ভাই। সরজমিনে আসলে পারে ইনশাল্লাহ আমি নিজে খুশি হব ভাই।
জি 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 দুই দাঁত হিসাবে অনেক বড় সড়ো একটা গাভী।
জি জি ভাই, আর বান চারটা দেখান কত ভালো সাইজ জায়গায় পেন্সিল বান ভাই।
জি, পেন্সিল বান্না।
জি জি জি, আর উলান পালানটা বিশেষ করে দর্শক দেখান কত সুন্দর একটা উলান পালান ভাই।
জি মাশাআল্লাহ, খুব সুন্দর একটা ওলান পালান, সাথে বাচ্চা।
আরে যে বাচ্চাটা হয়েছে আজ দুই দিন ভাই, আজ দুই দিন হয়েছে বাচ্চাটার বয়স।
জি, এই জন্য তো বাধাও নেই দেখতে পারছি।
না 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 ভাই, আজকে আপনার হচ্ছে ভোরে হয়েছে, আজ আপনার মনে মোটামুটি আঠাশ উনত্রিশ ঘন্টা বাচ্চাটার বয়স হচ্ছে ভাই, বুঝছেন?
জি, বাচ্চাটা কি বাচ্চা হয়েছে সাথে?
এটা আপনি ষাঁড় বাচ্চা ভাই কোলের সাথে।
জি জি ওলান পালানে চারটা বার চার জায়গায় সব ছড়া।
চার জায়গায় খুব সুন্দর ভাই। এসব গাভী নিলে আল্লাহ রহমতে দশ বছর কামাই খাতে পারবে। আর এইসব গরু কিনতে হলে অবশ্যই সরজমিনে আসি নিজের মতন করে যাচাই বাছাই করে নিতে হবে ভাই।
যেহেতু বাচ্চার বয়স দুই দিন, সেই ক্ষেত্রে তো এখন দুধের গ্যারান্টি কেমন দিবেন?
এই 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 গাভীটার ভাই আপনার আঠারো বিশ কেজি দুধ ইনশাল্লাহ দর্শক পাবি ভাই, বুঝছেন?
আঠারো থেকে বিশ লিটার দুধ পাবে।
জি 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 ভাই,
আর মাশাল্লাহ। ভাই, তাহলে এই গাভীটার দুধের গ্যারান্টি কত দিবেন আজকে?
এই গাভীটা দুধের গ্যারান্টি থাকবে আঠারো লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই সারা বাংলাদেশ ভাই।
সারা বাংলাদেশ আঠারো লিটার গ্যারান্টি থাকবে।
জি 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 ভাই,
মাশাল্লাহ। তাহলে এই গাভীটার দাম কত রাখছেন?
এই গাভীটার দাম রাখছি ভাই আপনার এক লক্ষ পঁচাশি হাজার টাকা ভাই।
এক লক্ষ পঁচাশি হাজার।
জি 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 ভাই,
মাশাল্লাহ, সাথে আঠারো লিটার দুধ।
জি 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 ভাই, এখানে কোনো দাম দরের অপশন নাই।
মাশাল্লাহ।
দাম চাইলে পারে আপনার দুই লাখ তিরিশ চল্লিশ আড়াইশো চাওয়া যায়, কিন্তু ওইভাবে চাবো না।
জি জি
আপনার গাভী আমার বিক্রি করতে হবে ভাই। রোজা রমজানের দিন অল্প কথায় গাভী বিক্রি করবো ইনশাল্লাহ।
জি
আল্লাহ দিলে পার দর্শকও খুশি থাকবে, আমি নিজেও খুশি থাকবো ভাই। পাঁচ হাজার টাকা লাভ হলে পারে আলহামদুলিল্লাহ ভাই।
জি মাশাল্লাহ। যে গাভীগুলো দেখাইলেন মাশাল্লাহ, খুব গাভীগুলো দেখলাম খুব সুন্দর কোয়ালিটি সম্পন্ন।
জি জি,
দর্শক ভাইরা নিতে চাইলে কিভাবে আপনার কাছ থেকে নিবে?
যোগাযোগ এই আমার স্ক্রিনের উপরে নাম্বার থাকবে, যোগাযোগ করলে পারে ইনশাল্লাহ যদি যার নসিবে রাখছে উনি পাবে ইনশাল্লাহ।
জি জি
আর বিশেষ করে ভাই গাভী কিনতে হলে অবশ্যই সরজমিনে আসতে হবে, আসি নিজের মতন করে যাচাই করে নিতে হবে।
জি
আমার উপরে বিশ্বাস করি নেওয়ার দরকার নাই ভাই, কারণ জমিনে আসতে হবে, আসি সারি নিজের মতন করে যাচাই করলি যদি মনে হয় যে না সঠিক আছে তাহলে নিবি, তাছাড়া গাভীর নেওয়ার প্রয়োজন নাই ভাই।
জি জি মিষ্টি কথাই। জি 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 অবশ্যই দর্শক ভাইরা সরজমিনে এসে দেখে শুনে নিলেই ভালো।
জি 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 ভাই, তাতে ইনশাল্লাহ প্রতারণার হবে না খুব, আমার মনের বিশ্বাস তাতে কোনো প্রতারণা হবে না ভাই।
জি জি
কারণ সরজমিনে আসি যদি দুধ হয় আমার বাসায়, তাহলে এই গরু বাংলাদেশে যে কোনো প্রান্তে নিয়ে যাবে ভাই, দুধ অবশ্যই হতেই হবে ভাই।
প্রতারণা হবে না। জি
আর যদি গরুর ভিতর গরুর ভিতর যদি দুধ না থাকে তাহলে পারে আপনার বাসায় যায় দুধ পাবেন কোথায় থেকে?
অবশ্যই, যেটা দুধ হয় ওইটার ভাই হবেই। জি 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 অবশ্যই।
আপনি আসেন, আসি সারি আগে ট্রাই করেন যে আসলেই সরজমিনে আসি দুধটা আছে নাকি গাভীর মধ্যে।
জি অবশ্যই।
পরিপূর্ণ দুধ যদি থাকে তাহলে নিবে, আর না থাকলে লিয়ার কোনো দরকার নাই ভাই।
জি মাশাআল্লাহ। তাহলে রাব্বি ভাই মূল্যবান সময়টুকু দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালাম।